Good morning everyone, সকালবেলায় স্নান করে তৈরি। তো আপনাদের মনে হতে পারে কোথায় যাচ্ছে, চলো যেতে যেতে বলছি আমি আজকে কোথায় যাচ্ছি। সকালবেলায় প্রায় নটা বাজছে, বেরোবো এখন, তো চলো যাওয়া যাক।
তো টোটোতে চেপে পড়লাম। এই হচ্ছে আমাদের মিয়াপুর সবজি মার্কেট। তো যারা নিত্যদিন বাজার করে থাকেন তারা তো জানেন একদম স্টেশনের পাশেই রয়েছে। তো আজকে কোনো বাজার করতে আসেনি বা সবজি কিনতে আসেনি। তো সবজি কেনার থাকলে আমি হেঁটেই চলে আসতাম বাড়ির কাছেই, টোটোতে আসার কোনো প্রয়োজন নেই। তো আজকে যাচ্ছি আমি বারালা, বারালা সিংহবাহিনী মন্দির। তো সিংহবাহিনী মানে বুঝতেই পেরেছেন মা দুর্গার মূর্তি। তো মা দুর্গার মূর্তিটা পুরোটা নাকি সোনার। এই দেখুন আমাদের জঙ্গিপুর ফ্লাইওভার স্টেশনের পাশে যে ফ্লাইওভারটা রয়েছে, এই বাঁ দিক দিয়ে চলে গেল আজিমগঞ্জ রোড। এই দেখুন আজিমগঞ্জ রোড, আর ডান দিকে ফরাক্কা মালদা দুই। তো সিংহবাহিনী মন্দির, যে বারালা সিংহবাহিনী মন্দির, আমার কোনো যাওয়ার কথাই ছিল না। তো দাদু দিদারই আসার কথা ছিল, বাট কাল রাত্রে দাদু হঠাৎ বললো আমি যাব না, তুই দিদাকে নিয়ে যাস, পুজো দেওয়ার কথা ছিল, আর সেখানে রোববার করে পুজো হয়। তো দেখতে দেখতেই চলে এলাম উমরপুর। উমরপুর আজকে রোববার, তো হাট আবার। তো উমরপুরে হাট বসে থাকে সবাই জানেন, আর যারা জানে না তাদের উদ্দেশ্যে আমি শুধু একটা ইনফরমেশন দিয়ে দিই। এখানে সমস্ত কিছু পাওয়া যায় রোববারের দিন, হাটবারের দিন। গাছপালা থেকে শুরু করে গরু, ছাগল, পাখি, পায়রা সমস্ত কিছু পাওয়া যায়। ফল থেকে শুরু ফল, বাজার, সবজি সমস্ত কিছু পাওয়া যায়। তো এটা উমরপুরের বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে। হঠাৎই কোনো প্ল্যান ছিল না আমার আসার, তো বললো দাদু, তো দিদাকে নিয়ে চলে এলাম। তো মা ডেকেছেন, মা ডেকেছে বলেই আসলাম, যাওয়া হচ্ছে আমার। তো যদি না ডাকতো, তো ওই রকম যদি কৃপাই না করতো তাহলে তো আগেও অনেকবার দাদু দিদারা এসেছেন, তো আমারও কোনোদিন যাওয়া হয়ে ওঠেনি। তো এর মধ্যে হয়ে গেছে একটা বড় সমস্যা, তো টায়ারটা লিক হয়ে গেছিলো, স্টেফিনি ছিল, তো টায়ারটা চেঞ্জ করে নেওয়া হলো। তো তোর এটা একটা সুবিধা, পেছনে একটা করে টায়ার থাকে যেটাতে কোনো সময় বিপদ হলে সেটা ইউজ করা যায় লিক ফিক হয়ে গেলে। তো দেখতে দেখতেই দিদাকে জিজ্ঞেস করলাম আর কতক্ষণ, দিদা বলে এই চলে এসেছি। মেন রাস্তা থেকে একদম বাঁ ডান দিক দিয়ে ঢুকে পড়লাম গ্রামের ভিতরে এই রাস্তা। আমি বলে বোঝাতে পারবো না, আলাদা একটা অনুভূতি মনের মধ্যে কাজ করছিল, একটা নতুন একটা মন্দিরে যাচ্ছি। তো দেখতে দেখতে চলে এলাম। এটা আসার পরে দেখলাম একটা বাড়ির একটা মন্দির, তাহলে ওপরে লেখা আছে শ্রী সিংহ বাহিনী মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এসে পড়েছি ওইদিকে পা হাত ধোয়ার জায়গা রয়েছে, পা হাতটা ধুয়ে নেওয়ার পরে মন্দিরে ঢুকবো। তো মন্দিরের ছবি তোলা নিষেধ, তো এটা আমার কাছে ছিল ছবি আগে থেকেই, সেটাই আপনাদের দেখাচ্ছি। এই পুরোটাই সোনার মূর্তি। তো সোনার মূর্তির পেছনেও একটা বড় কাহিনী রয়েছে, তো আপনাদের সামনে ছোট করে বলে দিই। হুম, আমার দিদাদের মুখ থেকে শোনা যে এখন যিনি পুরোহিত রয়েছেন তার পূর্বপুরুষ, হ্যাঁ, তার দাদু দাদু বা দাদুর বাবা, তো পাশের একটা পুকুর রয়েছে, সেখানে স্নান করতে গিয়ে এই সোনার মূর্তিটি পেয়েছিলেন এবং বাড়িতে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন। তাই মা দুর্গার মূর্তি, তাই সিংহ বাহিনী নাম দেওয়া হয়, শ্রী শ্রী সিংহ বাহিনী। এখানে মনস্কামনা সবকিছু পূর্ণ হয়, অনেক জাগ্রত। তো পুজো দেওয়ার পর বাইরে বেরিয়ে পড়লাম, প্রসাদ খেলাম, বাড়ির জন্য নিয়ে গেলাম। চারপাশটা একটু ভালো করে ঘুরে নিলাম, খুব ভালো লাগছিল, খুব পিসফুল জায়গাটা। তো দিদা বললো এটা অনেক পুরনো একটা মন্দির, ওখানে লেখাও ছিল বারোশো চল্লিশ সালে তৈরি করা এই মন্দিরটি। প্রায় এখন বাংলা ক্যালেন্ডারে চোদ্দশো বত্রিশ চলছে, প্রায় একশো বিরানব্বই বছর, একশো বিরানব্বই বছরের purono mandir. তো চলো বাড়ির উদ্দেশ্যে এবার যাওয়া যাক। তো মেইন রাস্তার পাশেই দেখবে এরকম একটা মন্দির থাকবে, এই পাশ দিয়ে ভিতরের দিকে যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে সিংহবাহিনী মন্দির কোথায়। এই রাস্তাটা উমরপুর থেকে মুরারই যাওয়ার রাস্তা। তো আপনারা যদি কোনোদিন এসে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে দেখতেই চলে এলাম আমার বাড়ির। মিয়াপুর সবজি বাজার চলে আসা মানে আমার বাড়ি চলে আসা। তো বাইরে তো কিছু নেওয়ার নেই, দাদু হয়তো নিয়ে চলে গেছে অলরেডি। চলো বাড়ির দিকে যাওয়া।
জায়গাটা এতটা শান্তি ছিল না, কি বলবো, এতটা পিসফুল জায়গা, আলাদা একটা অনুভূতি কাজ করছিল মনের মধ্যে, সত্যি কথা বলতে গেলে। আর ওখানে তো ভেতরে ছবি তোলা নিষেধ ছিল, ঠাকুরের কোনো ছবি তোলা যাবে না। তো আমার কাছে আগে থেকে একটা ছবি আছে, অবশ্য আমি ওখানে অ্যাটাচ করে দেবো, তোমরাও দেখে নেবে। আর যারা গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যাওনি প্লিজ সময় থাকলে পরে একবার ঘুরে এসো। কোনো খুব আলাদা একটা শান্তি অনুভব অনুভব করতে পারবে তোমরা। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। মায়ের আশীর্বাদ সবার সাথে রয়েছে, সবার সাথে থাক সারা জীবন, এটাই চাই। তো সময় থাকলে অবশ্যই যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি বাই বাই।